কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনাকে কেন্দ্র করে অপারেশন সিন্দুর নামের পাকিস্তানে এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। আন্তর্জাতিক কূটনৈতিক নিয়ম কানুনের সম্পূর্ণ অবজ্ঞা করে একতরফাভাবে চালানো এই হামলায় আবারও প্রমাণিত হল, ভারত শুধু আঞ্চলিক শান্তির জন্য হুমকি নয়, বরং আন্তর্জাতিক যুদ্ধনীতি লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ। মঙ্গলবার ছয় মে দিবাগত রাতে ভারতের চালানো ভয়াল ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের একাধিক এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী অন্তত ছাব্বিশ জন নিহত এবং পঞ্চাশ জনেরও বেশি গুরুতর আহত হয়েছেন। এক রাতের মধ্যেই যে ধ্বংসযজ্ঞ ভারতের হাতে সংঘটিত হয়েছে তা আন্তর্জাতিক সমাজকে নতুন করে ভাবিয়ে তুলছে। ভারতের আগ্রাসী নীতির ভবিষ্যৎ পরিণতি কী হতে পারে? এদিকে পাকিস্তানও চুপ করে বসে থাকেননি, জবাব দিয়েছে কঠোর হাতে। ভারতের চালানো আগ্রাসনের পাল্টা প্রতিরোধে পাকিস্তান গুলি করে ভূপাতিত করেছে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ভূপাতিত হওয়া বিমানগুলোর মধ্যে রয়েছে তিনটি ফরাসি রাফায়েল, একটি Russian S U thirty M K I এবং একটি মিগ টোয়েন্টি নাইন, যা ভারতের জন্য সামরিক ক্ষেত্রে যুগান্তকারী ক্ষতির সামিল। এই আঘাত ভারতের বিমান বাহিনীর ইতিহাসে এক ভয়ানক কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। তবে এ বিষয়ে ভারত সরকার এখন পর্যন্ত এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এদিকে আন্তর্জাতিক যুদ্ধনীতি অনুসারে কোনো দেশের অভ্যন্তরে আগ্রাসন চালানোর আগে যে কূটনৈতিক পন্থা অবলম্বন করা উচিত তা সম্পূর্ণ উপেক্ষা করে এই হামলা চালানো স্পষ্টই যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে, আর ভারত তা ইতিমধ্যেই লঙ্ঘন করেছে। সাম্প্রতিক কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু ঘটেছিল, যার জন্য ভারত একতরফাভাবে পাকিস্তানকেই দায়ী করে। অথচ এই ঘটনায় পাকিস্তান জড়িত থাকার অভিযোগকে অস্বীকার করেছে। আন্তর্জাতিক তদন্ত ছাড়াই একতরফা বিচার করে রাতের অন্ধকারে চালানো এই বর্বর হামলা শুধু কাপুরুষোচিত নয়, বরং পুরো অঞ্চলকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়েছে। পাকিস্তান সরকার ভারতের এই হামলাকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত ও আন্তর্জাতিক আইন বিরোধী বলে অভিহিত করেছে। শান্তির নামে বিশ্ব মঞ্চে যে দেশ মানবাধিকারের বুলি আওড়ায়, সেই ভারতেই আজ প্রমাণ করেছে তার আসল রূপ কতটা হিংস্র, অবিবেচক ও যুদ্ধোন্মাদ।